সন্তুষ্ট হয়ে গেছেন, সাহাবায়ে কেরামও কার প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন? আল্লাহর প্রতি। কারণ আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায়, ওনাদের আমল নিয়ে যদি আমি আপনি টানাটানি করি, আমার আপনার লাভ হইব না ক্ষতি হইব বলেন তো? এটা বুঝেন না কেন? এটা কোরআনের কথা, একটা তো আমি বলতেছি। এই জন্য সাহাবায়ে কেরাম নিয়ে সবসময় ভালো জিনিসগুলো রাখবেন। মনের মধ্যে যদি কোনো সময় সাহাবায়ে কেরাম সম্পর্কে কোনো বিদ্বেষপূর্ণ কথা চলে আসে, তওবা করেন। এখন আপনি যদি বলেন কেন ইতিহাসে নাই, এই সাহাবী এই করছে, ওই সাহাবী এই করছে, এখন ধর্ম কি আমাকে সে অনুমতি দিছে কিনা এটা দেখতে হবে। ধর্ম আমাকে দিছে কিনা অনুমতি আগে দেখতে হইব। প্রথম হলো শরীয়ত, এরপর হলো আকল, বিবেক। শরীয়তের সাথে যদি মিলে আলহামদুলিল্লাহ আকল বুদ্ধি, যদি আমার আকল শরীয়তের উল্টা চলে, এই আকল দিয়ে কাজ করা যাবে না। আমার আপনার সবকিছু নিয়ন্ত্রণ হবে কিসের মাধ্যমে? শরীয়তের মাধ্যমে। এই শরীয়তের মূল উৎস হলো কোরআন এবং হাদিস, এর বাইরে যাওয়ার পথ নেই। এজন্য সাহাবী হওয়ার মর্যাদা অনেক কম না বেশি? অনেক বেশি। কিন্তু ওয়াইসুল কারনী উনি আল্লাহর রাসূলের কাছে চিঠি লিখছেন, আল্লাহর রাসূল আমার মা অসুস্থ, আপনাকে দেখতে সাহাবী হইতে মন চায়। আল্লাহ রাসূল চিঠি লিখছেন, তুমি তোমার মারে খেদমত করো। এটাকে শরীয়ত কয়। মার খেদমত করছে, করার পরে আল্লাহ রাসূল একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা আনছেন যে উমর, ইয়ামান থেকে এই এই ঘটনা, আল্লাহ রাসূলের মুজিজা ছিল। আর ওলিয়া উলিয়াদের হলো কারামত। মুজিজার মাধ্যমে আল্লাহ রাসূল বুঝতেন কোন জায়গায় কি হয় না হয় বুঝতেন। আল্লাহ পাক সেই যোগ্যতা আল্লাহ রাসূলকে দিয়েছেন। মুজিজা বলা হয় অলৌকিক বিষয়, যেটা এখন আমি আপনি অনেক জিনিস যেটা স্বাভাবিকভাবে চলি, মনে করেন এখান থেকে এয়ারপোর্ট যাইতে একবারে যত দ্রুতগামী মানে বিশেষ করে যানবাহনই বলেন আধা ঘন্টা বিশ মিনিট লাগবে, কিন্তু আমি আপনার চোখ বুজছি এয়ারপোর্ট গিয়ে হাজির হয়ে গেছি গা। এরকম ঘটনা ঘটলে এটাকে অলৌকিক বলা হয় না। এইগুলো হচ্ছে যদি কোনো বুজুর্গ সত্যি এরকম হয়ে যায়, এটাকে কারামত বলে। এরকম ঘটনা হাদিসও আছে, সেই দিকে আমি যাচ্ছি না। আমার যেটা এখন বলা উদ্দেশ্য, অনেক সময় বললে আরে হুজুররা কি বলে, আর একটা ধর্মের মধ্যে বা ইসলামী বিষয়গুলো নিয়ে আছে কিনা আগে জানেন। এর মানে কেউ যদি মিথ্যা দাবি করে সেটা মিথ্যা হবে, যদি প্রকৃত এরকম হয় হইতে পারে। তা আল্লাহর রাসূলের মুজিজা ছিল এই পৃথিবীর থেকে আসমানের চাঁদকে দুই টুকরা করছে, এই ঘটনা আপনারা জানেন না? আসমানে চাঁদের দেশে কয়জন যাইতে পারে? আর আল্লাহ রাসূল এই দুনিয়ার বইয়া ইশারা দিছে চাঁদ কয় টুকরো হয়ে গেছে, দুই টুকরো হয়ে গেছে, হাদিসে আছে। এটা মুজিজা, আল্লাহ রাসূলের মুজিজা। তো আল্লাহ রাসূল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আকৃতি বলে দিছে, এই এই গঠনের একটা লোক আসবে, নাম হলো ওয়াইস আল কারনী, আসলে তোমার দায়িত্ব হচ্ছে তার থেকে দোয়া নেওয়া। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী এবং চারজন বড় খলিফার একজন। তো ইয়ামান থেকে যখন কোনো কাফেলা আসে মদিনায়, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়া দৌড়া যাইতেন, গিয়া দেখতেন এই চেহারার লোক পাওয়া যায়।
একদিন হঠাৎ করে এরকম চেহারার একজন লোক পায় গেছে। তো পাওয়ার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের খলিফা, শুধু সৌদি আরবের বাদশা ছিলেন না, অর্ধ জাহান পুরাটা বিশ্বের অর্ধেকের প্রেসিডেন্ট ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শুনছেন, সবাই ভয় পাইতো। কেন? উনি রীতির উপরে এমন অটল ছিলেন, সবাই ভয় পাইত। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ একজন ইয়ামানের একজন লোকরে দেখতে তারে খুঁজতে এসে বিচলিত হয়ে গেছে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দাঁড়াও, তোমার নাম কি ওয়াইসুল কারনি? জি। ভয় পাইও না, আমি আপনি কতজন হজে যাই, উমরা যাই, সৌদি বাদশা তো দূরের কথা, গভর্নরও তো, বা এই যে মদিনার যিনি মেয়র আছেন, গভর্নর আছেন, তিনিও তো অনেকের সাথে কার আমরা চেহারাই দেখি না। আমরা অনেকে এখানে গেছেন, হজ উমরা করছেন, বেশি ভালোভাবে কাবা শরীফের ইমাম সাহেবের সালাম দেওয়া এই লোককে পাই না, এরকম আছে না ভাই? সেই জায়গায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে আপনি কি ওয়াইসুল কারনি? হ্যাঁ, ভয় পেয়ে গেছে, ভয় পাইয়েন না, আপনি কি সেই লোক যিনি আল্লাহ রাসূলকে চিঠি দিয়েছিলেন? তখন উনি মনে করছে যে চিঠি দিয়ে কি বিপদে পড়ছে কিনা, তো টেনশন নিয়ে না, আল্লাহর রাসূল বলছে আপনার থেকে দোয়া নেওয়ার জন্য। উনি বলেন, আপনি হচ্ছেন অর্ধ জাহানের আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমার কাছে দোয়া চাইবেন, এটা অসম্ভব কথা। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যে তোমার মায়ের খেদমত করেছো, এই জন্য মদিনায় আসতে পারো না, আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ করতে পারো নাই, আল্লাহ রাসূল আমাকে বলছে তোমার খেদমত করার জন্য, তোমার থেকে দোয়া নেওয়ার জন্য, এই জন্য আমি তোমার কাছে ছুটে আসলাম। এই সম্মান কে দিছে? আল্লাহ। কিসের মাধ্যমে দিছে? মায়ের খেদমতের মাধ্যমে। আমি আপনি কি চাই পৃথিবীতে? একটু আরাম চাই, একটু ভালোভাবে থাকতে চাই, এটাই তো চাই, পরকালে জান্নাত চাই। এটা কামানোর সবচেয়ে বড় মাধ্যম মা বাবার খেদমত। আমরা আমাদের সন্তানদের নামে অনেক অভিযোগ করি, এই অভিযোগের প্রথম দায় আমার, আমি মা বাবার হক আদায় করি না, এই জন্য সন্তান তাদের মা বাবার হক আদায় করে। এটা ঋণ। মা বাবার হক ভালো করলে দুনিয়াতে ভালো পাবেন, খারাপ করলে দুনিয়াতে খারাপই পাবেন, এটার কোনো মিস নাই। এই জন্য মা বাবার সাথে আমাদের ইচ্ছা অনিচ্ছা অনেক সময় অনেক ত্রুটি বিচ্যুতি হয়ে যায়। প্রথমে মা বাবার কাছে দোয়া, মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করব, দ্বিতীয়ত তাদের খেদমত করব, তৃতীয়ত তারা যদি দুনিয়াতে না থাকে তাদের জন্য দান সদকা করে নফল ইবাদত করে তাদের রুহের মধ্যে সওয়াব পৌঁছায়। এই মা বাবার খেদমতের দ্বারাই জীবন পরিবর্তন হয়। তো মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা বনি ইসরাঈল এবং দুইটি আয়াত আমি তেলাওয়াত করেছিলাম। এই দুই আয়াতে এই আল্লাহ পাক মা বাবার খেদমত করলে কি সওয়াব, মা বাবার কি হক, এই বিষয়ে আলোচনা করছেন। সময় একেবারে শেষ, আপনাদের থেকে দুইটা মিনিট চাই আমাদের এই মসজিদের জন্য প্রতিষ্ঠা।